I হেটু ঘৃণা করি রাজনীতিকে, আই হেটু ঘৃণা করি। আবুলের টুপি বাবুলে পরায়, বাবুলের টুপি আবুলে পরায়, এটা রাজনীতি বলে। অনেক ভালো আছি, বাজার খারাপ, ইউনূস সাহেব সব লইয়া যাইতাছে বিদেশ, প্রধানমন্ত্রীর মতো ম্যাডামের মতো সব লইয়া যাবো, এমনই পাট লইছে। দাম বাড়তি দেন না, আলু জীবনে খাইছেন সত্তর টাকা কেজি আলু খাইতেছে, তেলের দাম বাড়তি, চালের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি, মাগার আমার বেতন বাড়ায় না। এখন অনেক ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
এই সরকারের কেউ মানে না, চারিদিকে মনে করেন গ্যাঞ্জাম, আহাজারি, মারামারি, ওই এর ভিতরে তরি তরকারির জিনিসের দাম কেমনি হাতের লাগালে থাকবো। করতে তো সরকার নাই, এখন যে আছে তার কাছে আমাকে কোনো দাবি নাই, তার সময় আমরা কিছু কইলেও আমাকে এটা কমাইতে পারবো না। নির্ধারিত সরকার এলে তারপরে আমাকে দাবি দাবা থাকতে পারে, তখন গিয়ে আমরা কইতে পারবো দুই কথা।
শাকটা একটু দামটা কমছে হালকা, প্রতিনিয়ত এই পাঁচ দশ টাকা করে বাড়ে প্রত্যেক কেজিতে। কালকের যেমন মূলা কিনছি কালকের বত্রিশ টাকা কেজি, আজকের কিনলাম বিয়াল্লিশ টাকা কেজি। সকালবেলা একবারে সকালে আড়াইশো টাকা পাল্লা গেছে পাইকারি। তো আড়াইশো টাকা পাল্লা পঞ্চাশ টাকা কেজি কিনে নিয়ে মনে করেন মহল্লায় সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করা হয় এরকমের।
মূলা বেচি চল্লিশ টাকা, কফি বেচি কফি বেচি পরশু দিনে এক পিস বেচি পঞ্চাশ টাকা, আজকে বেচি তিরিশ টাকা, তো তো অনেকটাই কমছে না।
বাজার এই মুহূর্তে একটু নিয়ন্ত্রণেই আছে, চারিদিকে বন্যাগ্রস্ত ক্ষতিগ্রস্ত অবস্থায় যে ফলন নতুন উঠতেছে, নতুন উঠলে একটু দাম থাকবেই, পরে আবার একটু কমে যাবো গা।
আমি চাই ফাঁসি, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি। কেন আমার পোলা ধরেন পড়তে পারে না এই ঘুষের লইগা, কলেজে ভর্তি হইতে পারে নাই, তাই আমি ফাঁসি চামু না কি চামু? অন টাকা লাগে, মামা লাগে, আমার তো মামা নাই, টাকাও নাই। অন পোলার চাকরি লাগাইছি, ছোট একটা জবে দিছি।